নমস্কার, রাত্রির নটার বাংলা স্ফিয়ারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বাংলা চ্যানেল খুললেই আপনারা দেখবেন যে বাংলাদেশ সংক্রান্ত কোনো না কোনো স্টোরি সেখানে চলছে। যেটা আমার সবচেয়ে মজার লাগছে এবং কিঞ্চিত বিরক্তও লাগছে, সেটা হচ্ছে হঠাৎ এক ধরনের নতুন সক্রিয়তা লক্ষ্য করছি আমরা সীমান্তে, এমনকি রাজ্যের ভিতরে। সীমান্তে বিএসএফ এমন তৎপরতা দেখাচ্ছে যা অতীতে আমরা খুব বেশি দেখতে পাইনি। অন্যদিকে আবার রাজ্যের ভিতরে হঠাৎ কারা কোন বাংলাদেশিরা এসে ভুয়ো পাসপোর্ট পেয়েছে, কে জালি করে আধার কার্ড তৈরি করেছে, কে ভোটার কার্ড পেয়েছে, কে নাশকতামূলক কাজের সঙ্গে জড়িত ইত্যাদি বিষয়ে পুলিশকেও হঠাৎ খুব সক্রিয় হতে দেখছি। কিন্তু সত্যটা হলো, চোর পালিয়ে যাওয়ার পরে বুদ্ধি বাড়লে যেরকম হয়, আমাদের অবস্থা অনেকটা সেই রকম। কেননা বাংলাদেশি অনুপ্রবেশ নামক ঘটনাটি একটা বহমান গঙ্গার স্রোতের মতো। এই অনুপ্রবেশ হাসিনা দেশান্তরী হওয়ার পর থেকে শুরু হয়নি, যবে থেকে আমাদের দেশ ভাগ হয়েছে তারও এক বছর আগে থেকে শুরু হয়েছে, এবং এখন সেই স্রোত বাড়তে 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 এমন জায়গায় পৌঁছেছে যে শুধু আমাদের এই রাজ্য নয়, আপনি যদি বম্বে যান, ব্যাঙ্গালোরে যান, ম্যাড্রাসে যান, দেখবেন অসংখ্য বাংলাদেশি, তারা কেউ তাদের ধর্ম বদল করে, কেউ নাম বদল করে, তারা ঠিকা কাজ করছেন, নয় রাজমিস্ত্রির কাজ করছেন, নয় কোনো না কোনো এই ধরনের কাজে লিপ্ত আছে। এবং এরা একটুখানি টোকা মারলেই বেরিয়ে যায় যে এরা আদতে কোথাকার লোক। আর পশ্চিমবঙ্গের হাল কি হয়েছে সেটা নতুন করে বারবার আর কি বলবো। আমাদের এই যে সীমান্তবর্তী জেলাগুলো, যেমন ধরুন নদিয়া, দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মালদা, এইসব এলাকায় যারা থাকেন তারা জানেন, হাড়ে হাড়ে জানেন যে কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশ ঘটে গিয়েছে, যাচ্ছে এবং তার ফলে একটা স্থিতিশীল জনবিন্যাস কিভাবে প্রায় সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। আর এর মাঝেই আমাদের অতি সচেতন মুখ্যমন্ত্রী তিনি কথায় কথায় ইদানিং স্লোগান দিচ্ছেন, জয় বাংলা। জয় বাংলা স্লোগানের উপর সত্য যদি কারুর থেকে থাকে তাহলে সেটা আওয়ামী লীগের, মুজিবুর রহমানের এবং বৃহদার্থে বাংলাদেশের মানুষের। মমতা বন্দ্যোপাধ্যায় এই জয় বাংলা স্লোগানটি বারে বারে ব্যবহার করায় একদল মানুষের মনে প্রশ্ন জাগছে, তাহলে কি দিদি শেষ পর্যন্ত পশ্চিমবঙ্গটাকেও বাংলাদেশের অংশ বলে ভাবতে শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই? নইলে একটা অন্য দেশ থেকে ভাড়া করা স্লোগান আত্মমর্যাদা সম্পন্ন কোনো মুখ্যমন্ত্রী কেন এইভাবে ক্রমাগত ব্যবহার করে চলবেন? দেখুন, বাংলাদেশি অনুপ্রবেশ নিয়ে কেউ যদি ভালো করে তথ্য তালাশ করে তাহলে এই শহরের ভিতরে আমাদের ছদ্মবেশী প্রতিবেশীদের সংখ্যা কত সেটা বলতে না পারলেও কি ব্যাপক হারে তাদের বিস্তার হয়েছে সেটা অনেকেই ধরতে পারবেন। বিশেষ করে সেই সব পাড়ায় যারা থাকেন তারা তো বিলক্ষণ জানেন। আজকে আমি তেমনই একটা ছোট্ট জনপদের কথা বলবো বলে এই ভিডিওটা করছি এবং এই ভিডিওর মধ্যে দিয়ে যে বার্তাটা পৌঁছতে চাচ্ছি সেটা হলো, এই ছদ্মবেশী প্রতিবেশীরা এমন আকারে প্রকারে আড়ে বহরে বেড়ে গেছেন যে তারা শুধু যে ওইসব এলাকার ভোটের ফলাফলের নিয়ন্ত্রক হয়ে উঠছেন তাই নয়, একটা অদ্ভুত ধরনের চাপা টেনশন যার চরিত্র সম্পূর্ণ সাম্প্রদায়িক, সেটাও কিন্তু এইসব তল্লাটে দেখা যাচ্ছে। অচিরেই যদি এই ছদ্মবেশী প্রতিবেশীদের চিহ্নিত করে তাদের বাংলাদেশে ফের পাঠিয়ে না দেওয়া যায়, তাহলে কিন্তু আগামী দিনে বড়সড় বিপদ এড়ানো কার্যত অসম্ভব হয়ে উঠবে। আমি যে তল্লাটের কথা বলছি সেটা দমদম লোকসভার অন্তর্গত, বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের আওতায় পড়ে। ওয়ার্ড নাম্বার হচ্ছে চব্বিশ। আমি তথ্য তালাশ করে দীর্ঘদিন ধরে এই বিষয়ে খবরাখবর নেওয়ার পরে আজকে কিছুটা দায়িত্ব নিয়েই আপনাদের বলতে পারি, গত পনেরো বছর ধরে এই ওয়ার্ডে বিপুল বাংলাদেশির অনুপ্রবেশ হয়েছে এবং এখানে তারা থাকেন, তাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে এবং অনেকেই এই সুযোগে পাসপোর্টও করে নিয়েছে। সুতরাং পাসপোর্ট, ভারতীয় পাসপোর্ট আছে এমন বাংলাদেশির সংখ্যা যে কত হাজার হবে তার কোনো হিসেব পশ্চিমবঙ্গে কারুর কাছে আছে বলে আমার মনে হয় না। আমি আজকে একটা পল্লীর নাম করছি, ওই তল্লাটের মানুষ নিশ্চয়ই সেটা খুব ভালো করে চেনেন। এই পল্লীটির নাম হচ্ছে শতরূপা পল্লী। কেষ্টপুর ভিআইপি রোডের ধার ঘেঁষে এই জনবসতি গড়ে উঠেছে এবং সেখানে বাংলাদেশিরা কতটা জামাই আদরে দিন কাটাচ্ছেন যে কেউ ইচ্ছে করলে একবার ওই তল্লাটে ঢু মারলেই টের পেয়ে যাবে। দেখুন, সাহা ইনস্টিটিউট অফ নিউক্লিয়ার ফিজিক্সের থেকে সামান্য দূরত্বে বাংলাদেশিদের এমন রমরমা নিয়ে এমনকি সংসদে পর্যন্ত প্রশ্ন উঠেছে। কিন্তু যেহেতু এই প্রশ্নগুলো যারা তোলেন তারা প্রধানত শিরোনামে থাকার জন্য তোলেন, তো সেই জন্য অযথা রোহিঙ্গা টোহিঙ্গা ইত্যাদিদের ঢুকিয়ে দিয়ে তারা বিষয়টার গুরুত্ব আসলে লাঘব করে দেন এবং সত্যটাকে অতিকথনে পরিণত করতে গিয়ে বাস্তব চিত্রটাকে গুলিয়ে দেন। সুতরাং আমি তাদের কথা বলছি না। এখানে যে বাংলাদেশিরা থাকেন তারা তাদের মহিলারা প্রত্যেকে লক্ষ্মীর ভান্ডার পান, বার্ধক্য ভাতা পান, মমতা বন্দ্যোপাধ্যায় শ্রী খচিত যত রকম কর্মসূচি আছে প্রত্যেকটার সুবিধা পান। অথচ মজার ব্যাপারটা হলো এদের প্রত্যেকের বাংলাদেশে বাড়ি আছে। বছরে অন্তত দু তিনবার এরা নিয়মিত বাংলাদেশের ভিটেমাটিতে যান এবং সেখানে তাদের আবার নিজস্ব জাতীয় পরিচয়পত্র আছে, যেটাকে বলে ন্যাশনাল আইডেন্টিটি কার্ড। ভোটের সময় তারা আবার বাংলাদেশে গিয়ে নিজেদের নাগরিক কর্তব্যও পালন করেন। তার মানে ভাবুন, একেবারে দ্বৈত নাগরিক হওয়ার সুযোগ সুবিধে বলতে যা বোঝায়, এই মানুষগুলো বছরের পর বছর ধরে সেটাই উপভোগ করে আসছে। আমাদের দেশে দ্বৈত নাগরিকত্ব বস্তুটা এখনো পর্যন্ত গ্রাহ্য নয়। অনাবাসী ভারতীয়দের জন্য একটা পিআইও কার্ড চালু হয়েছে, পার্সনস অফ ইন্ডিয়ান অরিজিন। এর বাইরে দ্বৈত নাগরিকত্বের যে কনসেপ্ট পশ্চিমের বহু দেশে আছে, সেই কনসেপ্ট ভারতবর্ষ এখনো পর্যন্ত গ্রহণ করেনি। সুতরাং একজন মানুষ যখন একই সঙ্গে দুটো দেশের দুটো নির্বাচনে দুটো পরিচয়পত্র দেখিয়ে তার ভোটাধিকার প্রয়োগ করেন, তখন ব্যাপারটা আর ছেলে খেলার মধ্যে সীমাবদ্ধ থাকে না। এদেরকে চিহ্নিত করে অবিলম্বে যদি সীমানা পার না করা যায়, তাহলে আমাদের ভোটে ভেজাল ক্রমশই বাড়তে থাকে। এখন এরা কি করে? এরা প্রথমে হয়তো একজন আসেন, তারপর একে একে যেসব আত্মীয় স্বজন আসতে চান তাদেরকে নিয়ে আসেন, তারপরে পাড়ার লোকেদের নিয়ে আসেন, এবং তারা সকলেই জানেন যে তারা কলকাতায় গিয়ে বা ভারতবর্ষের নাগরিকের যাবতীয় সুযোগ সুবিধা আদায় করে নেবেন, আবার একই সঙ্গে বাংলাদেশের নাগরিক হিসেবে তাদের যেসব সুযোগ সুবিধা ইতিমধ্যেই আছে সেগুলোও একেবারে অক্ষত থাকবে। এ ভারী মজার জীবন, দ্বৈত নাগরিকের জীবন তো বটেই, বলতে গেলে একটা ঈশ্বরের সন্তান না হলে এই ধরনের সুযোগ সুবিধে গাছেরও খাচ্ছেন আবার তলারও কুড়োচ্ছেন, এমন ভাগ্যবান মানুষের সংখ্যা বেশি নেই। ধরুন শুধুমাত্র একটা ওয়ার্ড, চব্বিশ নম্বর ওয়ার্ড, এতে গত দশ বছরে ভোটার লিস্টের একটি মাত্র পার্টে বাংলাদেশিদের সংখ্যা দাঁড়িয়েছে একশো পনেরো জন। একশো পনেরো সংখ্যাটা হয়তো শুনতে খুব কম মনে হতে পারে, কিন্তু একটা ছোট্ট ওয়ার্ডের একটা পার্টের ভোটারদের মধ্যে যখন একশো পনেরো জন ছদ্মবেশী প্রতিবেশী হন, তখন তার রাজনৈতিক তাৎপর্য ভিন্ন হতে বাধ্য। বস্তুত এরা কাকে ভোট দেবেন তার উপরেই নির্ভর করে এই চব্বিশ নম্বর ওয়ার্ডের ভোটের ফলাফল। সুতরাং আবার কেষ্টপুর খালে যে অংশটা সল্টলেকের দিকে, সেখানেও লক্ষ্য করে দেখবেন খালপাড় বরাবর বস্তি বসে গেছে, আনঅথরাইজড সব সেটেলমেন্ট, যার আশি শতাংশ মুসলিম। এরা যে তল্লাটে থাকেন সেটা তিরিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত, কিন্তু আশ্চর্যজনকভাবে তারা কি তাদের নাম কিন্তু ভোটার তালিকায় তিরিশ নম্বর ওয়ার্ডে নেই, আছে চব্বিশ নম্বর ওয়ার্ডে। অর্থাৎ সল্টলেকের বাবুরা যাতে মাতাল তালে ঠিক, তারা কিন্তু এই ছদ্মবেশী প্রতিবেশীদের আনঅথরাইজড সেটেলমেন্ট করার সুযোগটুকু করে দিয়েছেন, কিন্তু তাদের তল্লাটে এসে ভোটাধিকারটুকু এখনো পর্যন্ত দিয়ে উঠতে পারেননি। অচিরে দেবেন কি দেবেন না সেটা অবশ্য আমি বলতে পারি না। তিরিশ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তিনি আবার মিউনিসিপ্যালিটির ডেপুটি মেয়রও বটেন, তার নাম অনিতা মণ্ডল।
আমাদের আন্দামানের একদা কংগ্রেসি সাংসদ, আমাদের প্রত্যেকেরই খুব পরিচিত এবং প্রিয়জন মনোরঞ্জন ভক্তর কন্যা, দীর্ঘদিন ধরেই তিনি এই সল্টলেক চত্বরে আছেন এবং তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে বারে বারেই নির্বাচিত হন। আমার একজন সহকর্মীকে পাঠিয়েছিলাম তার কাছে জানতে যে ব্যাপারে তার প্রতিক্রিয়া কি। তিনি বলেছেন তিনি নাকি এ ব্যাপারে কিছু জানেনই না। খুব ভালো কথা। চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর যিনি, তিনি কিন্তু খুব হেভি ওয়েট, স্থানীয়ভাবে একজন হেভি ওয়েট তৃণমূলী নেতা। তিনি আবার চার নম্বর বড়োর বড় চেয়ারম্যান। এই ভদ্রলোকই কিন্তু শতরূপা পল্লী বস্তি এবং তিরিশ নম্বর ওয়ার্ডের খালপাড়ের বস্তির সমস্ত ছদ্মবেশী প্রতিবেশীর অভিভাবক, প্রতিপালক এবং তার ছত্রচ্ছায়ায় এই ছদ্মবেশী প্রতিবেশীরা একেবারে জামাই আদরে রয়েছে। মূল কথাটা হলো যে এইভাবে যখন বাংলাদেশের সঙ্গে পরিস্থিতি ক্রমশই আমাদের সংখ্যালঘু হিন্দুদের পক্ষে ওই দেশটা আর বাসযোগ্যই থাকছে না, তখন ঠিক উল্টো ঘটনাটা ঘটছে আমাদের পশ্চিমবঙ্গে। অর্থাৎ এটা হিন্দু মুসলমানের প্রশ্ন নয়, এটা একটা রাজ্যের নিজস্ব সম্পদ এবং সেই সম্পদের উপর অগ্রাধিকার কাদের থাকবে, চাকরির ক্ষেত্রে হোক, সামাজিক সুযোগ সুবিধার ক্ষেত্রে হোক, সরকারি প্রকল্পের সুবিধা হোক, স্বাস্থ্যের সুবিধা হোক, সেখানে বিদেশিদের সঙ্গে বাঁটোয়ারা করারও তো একটা সীমা থাকা আবশ্যক। যত দিন যাচ্ছে তত বোঝা যাচ্ছে যে এই সীমা কিন্তু বহু আগেই লঙ্ঘিত হয়ে গেছে। দেখুন, আপনাদের স্মরণে থাকতে পারে উনিশশো সাতচল্লিশ সালে দশ লক্ষ বিহারি মুসলিম তৎকালীন পূর্ব পাকিস্তানে চলে গিয়েছিলেন। এদের মধ্যে লাখ দেড়েক চলে গিয়েছিলেন পাকিস্তানে, এখনো পর্যন্ত তারাই সেখানেই আছেন এবং আছেন একেবারে দ্বিতীয় শ্রেণীর নাগরিকের মর্যাদা পেয়ে। তবু উনিশশো সাতচল্লিশ সালের করা ভুল তার প্রায়শ্চিত্ত করার সুযোগ আজ পর্যন্ত তারা পাননি। করাচির বস্তিতে বস্তিতে আমি এদের অনেককে দেখেছি, কথাবার্তা বলেছি। বস্তুত মহাজির বলতে এই যাদের বোঝায় তারা আসলে ভারত থেকে চলে যাওয়া, পাকিস্তানকে স্বদেশ হিসেবে মেনে নেওয়া এই বিহারি এবং উত্তরপ্রদেশের মুসলিম সমাজ। আর বাংলাদেশের ঢাকা এবং আরো পার্শ্ববর্তী অঞ্চলে প্রায় সাড়ে তিন লাখ বিহারি আজও আছেন। তার মানে যদি দুটো যোগ করেন, পাকিস্তানে বসবাসকারী দেড় লাখ, বাংলাদেশে বসবাসকারী সাড়ে তিন লাখ, দুয়ে মিলে হলো পাঁচ লাখ। তাহলে বাকি পাঁচ লাখ কোথায় গেল? একটু তত্ত্ব তালাশ করলেই জানা যাবে, এই যে আমাদের কলকাতা শহর মেয়রের ভাষায় মিনি পাকিস্তানে ভর্তি হয়ে গেল, সেটা কিন্তু এদেরই সৌজন্যে। তার মানে বিষয়টা এমন দাঁড়াচ্ছে যেখানে সংখ্যাগুরু সম্প্রদায় হয়তো এবার থেকে একটা অবরুদ্ধ অস্তিত্বের মধ্যে বাস করছেন বলে মনে করতে পারেন, এবং একবার যদি সেই ভাবনাটা অথবা আশঙ্কাটা মানুষের মধ্যে, সংখ্যাগুরু মানুষের মধ্যে জারিত হতে হতে জারিত হতে হতে একটা বদ্ধমূল বিশ্বাসে পরিণত হয়, তখন কিন্তু শাসকের পক্ষে সেটা খুব সুখবর নিয়ে আসবে না। দেখুন, আমি কাঁচা কাজ করি না বলে আমি ওই দমদম লোকসভা আসনের এই যে রাজারহাট গোপালপুর সাধারণ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের বিধাননগর মিউনিসিপ্যালিটির পার্ট ওয়ান থার্টি ফাইভের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টটাই আমি তুলে নিয়ে এসেছি এবং প্রতিটি নাম পুঙ্খানুপুঙ্খভাবে অনুসন্ধান করে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে ভোটের এই পার্টে যতজন ছদ্মবেশী প্রতিবেশীর নাম ছিল, দু হাজার চব্বিশে সেটা বেড়ে গিয়ে হয়েছে সতেরো জন বৃদ্ধি পেয়েছে, আর সব মিলিয়ে সংখ্যাটা দাঁড়িয়েছে একশো তেতাল্লিশ। চাইলে আমি এদের প্রত্যেকের নাম বলে দিতে পারি, কিন্তু সেটা খুবই বোরিং ব্যাপার হয়ে যাবে বলে আমি আপনাদের গড়গড় করে নামগুলো বলছি না। দেখুন, এই যে শতরূপা পল্লী, এমন কত পল্লী যে আমাদের অগোচরে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায়, বিশেষ করে সীমান্তবর্তী জেলাগুলোতে একে একে তৈরি হয়ে গেছে। এবার আমার মনে হয় তার গভীর অনুসন্ধান করা প্রয়োজন। আমি জানি এনআরসির কথা বললেই এ রাজ্যে শাসক দল, বিপ্লবী কমিউনিস্টরা, এমনকি কংগ্রেসিরাও চিল চিৎকার করে উঠবেন এবং তারা বলবেন যে এনআরসির নামে মানুষকে হেনস্থা করা হবে। অথচ এই মুখ্যমন্ত্রী যখন বিরোধী নেত্রী ছিলেন তখন তার সিপিএম বিরোধী অনেকগুলো ইস্যুর মধ্যে অন্যতম ইস্যু ছিল বাংলাদেশি অনুপ্রবেশ এবং অনুপ্রবেশকারীদের ভারতীয় নাগরিকত্ব দেওয়ার ক্ষেত্রে সিপিএম এর একেবারে একটা অর্গানাইজড উদ্যোগ।
তখনও সেটা সত্যি ছিল, আজ আরো বেশি করে সত্যি। রাজনীতি যারা করেন তাদের অবস্থান সময়ের হেরফেরে বিপরীত ধর্মী হতে পারে, কিন্তু আমাদের রাজ্যের ভিতরে যে ক্ষতস্থানগুলো ক্রমশ বেড়ে যাচ্ছে সেটা পূরণের দায়িত্ব তো তারা নেবেন না। কেননা তারা আগুন লাগিয়ে চুপটি করে মজা দেখতে ভালোবাসেন, আর সেই আগুনে পুড়তে হয় অসহায় মানুষকে। পশ্চিমবঙ্গ আমার মতে তাই বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে আরো বেশি করে মনে হচ্ছে যে আমরা কি তাহলে আসলে একটা বারুদের স্তূপের উপরেই বসে আছি? একটা স্ফুলিঙ্গই কি যথেষ্ট হবে একেবারে সবকিছু এলোমেলো করে দেওয়ার জন্য? নমস্কার, ভালো থাকবেন।